আসসালামু আলাইকুম, welcome to my channel. আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম একটা সহজভাবে সহজ রেসিপি নিয়ে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। যে যেরকম তেল খেতে পছন্দ করেন সে অনুযায়ী তেল দিবেন। দিয়ে দিলাম আমি দুটো পেঁয়াজ কুচি করে। তো পেঁয়াজগুলোকে প্রথম অবস্থায় আমি ভেজে নেব। আমি সবসময় আপনাদের মাঝে খুব সহজভাবে সহজ রেসিপি তোলার চেষ্টা করি। আমি নতুন কোনো আইটেম বিশেষ করে রান্না করি না। আমি প্রতিদিন যে রান্নাগুলো আমার বাসায় নিয়মিত রান্না করি, রেগুলার রান্না করে থাকি, সেই রান্নাটাই আমি শেয়ার করি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 3 থেকে 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর পেঁয়াজগুলোকে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এখন বাকি মশলাগুলো অ্যাড করব। আমি সাধারণ পানি অ্যাড করে নিলাম। পানি অ্যাড করার কারণ হচ্ছে যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মরিচের গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী আপনারা দেবেন। আর দিলাম সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। আর অবশ্যই চুলাটাকে আমি মাঝারি আঁচে রেখে রান্না করব। তো মশলাগুলো আমার কষানো হয়ে গিয়েছে, মশলার গায়ে তেল ভেসে উঠেছে। এখন আমি এটার মধ্যে অ্যাড করব বালিয়া মাছ। আপনারা কি কোনো রকম মাছ কোন নামে ছিলেন আমি সেটা জানি না, তো আমরা সাধারণত এটাকে বালিয়া মাছ বলি। তো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে আমি আর কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচটা মাঝারি আছে, মাঝারি আঁচ থেকে একটু কম রেখেছি। রেখে আমি এই মশলার গায়েই আমি বারবার নেড়ে ছেড়ে মাছটাকে, যেহেতু বালিয়া মাছটা নরম সেখানে পানি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে সময় নিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আর আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর খেতে ভিউয়ার্স দারুণ হয়েছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও 1 মিনিট খানিকের মতো রান্না করে আমি চুলাটা অফ করে দেব।
আমি বলি 18।
আর যারা আমার এই ছোটো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
বড় হও, বড় হও, আরো বড় হও। বন্ধুরা কত? আমি বলি 8।
তো রান্নাটা হয়ে গিয়েছে, এমন তো অবস্থায় আমি চুলাটা অফ করে দেব।
রাশি আছে। রাশি আছে। বড় হও, বড় হও, বড় হও।
তো হয়ে গেল আমার বালিয়া মাছের চচ্চড়ি।
আমি বলি।
আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।